আমি এখন রওনা হয়েছি মুর্শিদ কেবলা কাবার দেহ মোবারকটা যেখানে গোসল করিয়েছিল, এটাকে গোসলখানা বলা হয়। লক্ষ লক্ষ মুরিদান ভক্তরা এসে পানি নিয়ে যায়। অনেকে মানত করে, পানি পান করে। পানি পান করলে কি মনে আশা বাসনা রোগবালাই দমন হয়। এই পানি দিয়ে গোসল করলে আপনার শরীরে কোনো গোটা থাকবে না। অনেকের শরীর জ্বালাতন করে, ঘাও থাকে, ঠিক আছে, এটা আপনার দিয়ে গোসল করলে আর আপনার শরীর জ্বালাতন হবে না। আমিও উপকার পাইছি। আমরা যারা মুর্শিদের ভক্ত, মুর্শিদই আপনার নিদানকালের ভরসা। আমি মুর্শিদ কেবলা কাবার গোসলখানায় আসার পর মুর্শিদ কেবলার দেহ মোবারকের ঘ্রাণ পাইতাছি। ইয়া Rezvi baba কেবলা কাবা, নূরেরও চেহারা খান দেখিলে আপনার জোড়ায় যে আমার মনপান। আপনি মোদের শান্তিদাতা, আপনি মোদের মুক্তিদাতা। তো একটা আমি ছেলেকে দেখতে পারতাছি, আপনার ছোট খাদেম বলা যেতে পারে। তার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। দেখতে পারছি যে ও গুনগুনিয়ে মুর্শিদি গান গাইতাছে। আহা, মাশাল্লাহ।
হাসি দাও তো, হ্যাঁ হাসি দাও, হাসি দাও। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রিফাত মিয়া।
এখানে কি করো?
এখানে সবাইদেরকে পানি দিতেছে।
সাদা পানি, এটাকে পানি সবাই খায়, পান করে?
জি।
মাশাআল্লাহ, এটা খেলে অনেক রোগ বালাই দূর হয়, তাই না?
জি।
গোসল করা যায়?
এখানে রেজভী গোসলখানা।
জানি তো, মানে এই পানিতে আবার গোসল করা যায় কিনা?
জি।
হ্যাঁ, গোসল করা যায়, খাওয়া যায়। হ্যাঁ, মাশাআল্লাহ। তো আপনি কি এই দায়িত্বটা পালন করতেছেন?
জি।
হ্যাঁ, আর কে?
আর আমি একাই।
আর কেউ নাই এখানে?
না, সোহাগ আসলো, গেছে গা।
গেছে গা। এই ডিউটি মানে রেস্ট নিয়ে নিয়ে করো, পানি তো সবারই, রেস্ট নিয়ে নিয়ে করো।
পানি দিয়ে, পানি দিয়ে আর কি। জি।
তো আপনি তার পাশাপাশি কি করেন?
জি।
হাফেজি পড়া পড়েন? হাফেজি, হাফেজি, হ্যাঁ, আলিয়া, মাশাআল্লাহ।
আলিয়া। আলিয়া।
তারপর সময় হলে এখানে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন লাগে? কয় ঘন্টা করবেন? কয়টা পর্যন্ত করবেন?
যতদূর করতারি, জিলাত করতারি।
মানে যতক্ষণ করতে পারেন। দুইজন করেন? হ্যাঁ,
জি।
আচ্ছা। তো রেজভী বাবার গজল পারেন?
জি।
একটা গজল বলা দেবো?
সমস্যা নাই।
আচ্ছা বলা যায় না, সমস্যা নাই। যারা আপনার গজল পারে এটা তো হালাল, এটা তো হারাম না।
আসসালামু আলাইকুম। নিদান কালে মুর্শিদ আমার হইয়া যাবিন না, হ্যাঁ নিদান কালে রেজভী আমার হইয়া যাবিন না। তোমাকে দেখিলে বারবার মনে হয় মদিনাওয়ালা করো জান্নাত হয়। তোমাকে দেখিলে বারবার মনে হয় মদিনাওয়ালা করো জান্নাত হয়। সব চরণ তলে হদমের ঠিকানা, সব চরণ তলে হদমের ঠিকানা। এলমে আমলে, এলমে আমলে আমি অপার। নিদান কালে Rezvi আমার হইয়া যাবিন না, নিদান কালে Rezvi আমার হইয়া যাবিন। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও রেজভী আপনাই না পাইলে।
রাখি রাখেন।
জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও রেজভী আপনাই না পাইলে। আজরাইল মোর সামনে খাড়া, কোনদিন জানি পরি দরা ঘ। আজরাইল মোর সামনে খাড়া, কোনদিন জানি পরি দরা ঘ। সামনে থেকো Rezvi baba, সামনে থেকো সদরুল বাবা, সামনে তাইকো বদরুল বাবা, আমার মুতের নিদানে আপনাই না পাইলে আমি অদম কপাল মন্দ, পাইলাম না রেজভী শাহর গন্ধ গো। আমি অদম কপাল মন্দ, পাইলাম না রেজভী শাহর গন্ধ গো। চোখ তাকিতে হইতাম অন্ধ, চোখ তাকিতে হইতাম অন্ধ, পাইতাম আমি কে মনে আপনাই না পাইলে। এসবি নামের প্রেমিক যারা জিগির করে ওই নিরালা গো। এসবি নামের প্রেমিক যারা জিগির করে ওই নিরালা গো, রেজভী নামের এত মধু, ও আমারে কইরাছে জাদু গো। রেজভী নামের এত মধু, আমারে কইরাছে জাদু গো। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি, পাইতাম আমি কেমন আপনাই না পাইলে Rezvi বাবার বাঁশির সুরে ঘরে থাকতাম কেমনে গো। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে ও রেজভী আপনাই না পাইলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ রিফাত মিয়া।
রিফাত মিয়া মোহাম্মদ। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি।